আরেকটা কথা হচ্ছে sacrifice. Sacrifice টা কি জানো? তোমার সে বন্ধু, তারও ইচ্ছা করতেছে একটু বাইরে খেলাধুলা করার, তারও ইচ্ছা করতেছে একটু বাইরে ঘুরতে যাওয়ার, একটু মোবাইলটা বেশি করে ব্যবহার করার, একটু বেশি করে ঘুমানোর, বাট সেটা করতেছে না। কেন জানো? তার যে স্বপ্নটাকে স্বপ্নটাকে পূরণ করার জন্য, তার যে বাবা মায়ের স্বপ্নটাকে স্বপ্নটাকে পূরণ করার জন্য। আমারও এমন হয়েছিল ভাই, যে আমার বাসার সামনে ছেলেগুলা খেলতেছে, আমারও মনটা অনেক চাচ্ছে আমি যাই একটু খেলতে, বাট যাচ্ছি না। কেন? আমার স্বপ্ন পূরণ করার জন্য। তিনটা মাস তো, তিনটা মাস যদি পরিশ্রম করি, তিনটা মাস যদি না খেলি কোনো সমস্যা হবে না। তিনটা মাস যদি মোবাইলটা না ব্যবহার করি কোনো সমস্যা হবে না। বাট এন্টারটেনমেন্টের জন্য মোবাইলটা ব্যবহার করবা আধা ঘন্টা এক ঘন্টা, বাট বেশি না, বাট পরিশ্রম করো। এই যে ভাইয়া sacrifice করতেছি না, sacrifice যে করতেছি না, sacrifice করে কি করতেছি? Sacrifice করে আমি কঠোর পরিশ্রম করতেছি। আর তুমি sacrifice ও করতেছে না, কঠোর পরিশ্রমও করতেছে না, তাহলে কি করবা বলো তো? ওর ইচ্ছা করতেছে, আমারও ইচ্ছা করতেছিল, বাট আমরা যাইনি। আর তুমি যাচ্ছ, মোবাইল ব্যবহার করতেছো, ঘুরতেছো, ঘুমাচ্ছ। তাহলে দেখো দেখি, যে মানুষটা রাত বারোটার দিক ঘুম থেকে ওঠে, যে মানুষটা রাত বারোটার দিক ঘুমায়, সকাল পাঁচটার দিক ঘুম থেকে ওঠে, সে যদি বিশ্ববিদ্যালয়ে চান্স না পায়, তুমি চান্স পাবা বিশ্ববিদ্যালয়ে? তুমি দশটার দিক ঘুমাচ্ছ, দশটার দিক ঘুম থেকে উঠতেছো, তুমি চান্স পাবা না? তুমি চান্স পাবা না। ও বারোটার দিক ঘুমাই, পাঁচটার দিক ঘুম থেকে উঠে, সারাদিন পরিশ্রম করে, কোচিং এ ক্লাস করে, এক্সাম দেয়, পড়াশোনা করে, তারপরেও করতেছে, তারপরে বলতেছে ভাই আজকে আমার পড়াশোনা একটু কম হয়েছে, আগের দিন আরো বেশি ভালো করে করবো। এটা হচ্ছে আসল পড়াশোনা, এটা হচ্ছে আসল এডমিশন প্রস্তুতি। তুমি এই প্রস্তুতি নাও, ইনশাল্লাহ তোমার দ্বারা বিশ্ববিদ্যালয় চান্স পাওয়াটা অনেক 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 সহজ হয়ে যাবে।